ওয়াও!মেকআপ রুমে এ কেমন লুকে বসে আছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ভিডিও, যে ভিডিওতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে মেকআপ রুমে অন্য এক স্টাইলে ক্যামেরার সামনে হাজির।
ভিডিওটি হতে
কেননা শবনম ইয়াসিন Bubly বসে রয়েছে আর বুরকা পরা এই মেয়েটি শবনম Bubly কে সাজিয়ে দিচ্ছে। তবে শবনম ইয়াসিন Bubly র এই ভিডিওটি বেশ সোশ্যাল মিডিয়ায় প্রশংসা কামালে।
লেও
শবনম ইয়াসিন Bubly র পোশাকের কারণে বেশ সমালোচনায় পড়তে হয়েছে তা। কেননা শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে মেকআপ রুমে কেমন অদ্ভুত পোশাক পরে সেখানে হাজির হয়েছে। ক্যামেরার সামনে যে তিনি হাজির হবেন এদিকে খেয়ালই নেই তার। আর তাই তো শবনম ইয়াসিন Bubly র এই পোশাকটি নিয়ে বেশ সমালোচনা হচ্ছে সোশ্যাল। তবে শবনম ইয়াসিন Bubly কে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠানে।
মিডিয়ায়
মাঝে মধ্যে এখন শবনম ইয়াসিন Bubly কে দেখা যায় অনেক ওপেনিং কাজ করছে, বিভিন্ন ফটোশুটে ফটোতে ক্যামেরা বন্দী হচ্ছে। বেশ কিছুদিন ধরে শবনম Bubly কে একের পর এক বধূ বেশে ক্যামেরার সামনে হাজির হতে দেখা গেছে, কিন্তু এটা ব্যক্তিগতভাবে নয়, এটা হচ্ছে ফটোশুটে ফটোতে ক্যামেরা বন্দী হওয়া ফটো। এদিকে জানা গেছে শবনম Bubly নাকি গোপনে একটি সিনেমার শুটিং করছেন, কিন্তু কোন সিনেমার শুটিং করছেন এ বিষয়ে কোনো আপডেট দেন। কিন্তু শবনম Bubly র এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে শবনম Bubly নাকি খুব শীঘ্রই এই সিনেমাটি অফিসিয়াল ভাবে ঘোষণা দেবে।
দেননি।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।
দিবে করুন।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।